ভীষণ হাসি পাচ্ছে। আমি কন্ট্রোভার্সি ভিডিও একদম এখন করি না, আর আমার সত্যি কথা বলতে একদম ভালো লাগে না। কিন্তু যখন যখন ভাবি যে এখন এই কথাটা না বললে নয়, তখন তখন সত্যি ফিরে আসি। এই সমস্ত মানুষের নামে বলে তো কোনো লাভ নেই, কিন্তু যেটা আমার মনে হয় খারাপ লাগে, যেটা বলা মনে হয় যে দরকার, সেটা আমি বলতে আসি। কিন্তু আমি দুদিন ধরে কিছু ভিডিও চোখের সামনে চলে আসছে, তো না বলে পারলাম না। যেটা হওয়ার ছিল সেটা তো হবেই। যারা একটা সময় পর আগে ম্যান্ডির, মানে আমাদের মন্দিরা দিদি বলছি, মন্দিরা দিদি বলতে সত্যি কোনো ইচ্ছাই করে না, যদিও বলবো ম্যান্ডিই বলছি তাহলে। তো ম্যান্ডির অবস্থা সত্যি অবাক লাগে, যাদেরকে মনে প্রাণের কথা ঢেলে দিয়েছিল আর মানে তাদেরকে ছাড়া কাউকে চেনে না, যা না তাই মানে করতো, এখন তাদের নামেই মুখ খুললে। এটা তো হওয়ারই ছিল, কারণ কি এটা হবেই, এটা সত্যি কথা। মানে একদিন আমি ভেবেছিলাম সেই জিনিসটাই এখন সত্যি হয়েছে আর হচ্ছেও। যে ও বলতো কি যে এ আমার বোন, এ আমার দিদি, আমার এক কথায় চলে এসেছে, আমি এক কথায় চলে গেছি, কি মানে সবাই সবার স্বার্থ ছাড়া কেউ কিছু করে না। তো সেটা বোঝাই যাচ্ছে। এখন ম্যান্ডি নিজের মুখেই সেই কথাগুলো স্বীকার করছে। সত্যি কথা, মানে ভাবলেই অবাক লাগে, হাসি পায় এই সমস্ত ভিডিওগুলো। যে যে কথাগুলো আদান প্রদান হয়েছিল সে কথাগুলো এখন আস্তে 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 সব বেরিয়ে আসে। সত্যি ভীষণ হাসি পাচ্ছে। এটা হওয়ারই ছিল যে তুমিও তোমার মনের প্রাণের কথা ঢেলে দিয়ে মানে তাদেরকে সাপোর্ট করেছিলে, ওদের কাছে বাড়িতে চলে গেছিলো, ওদের ফোন আলাপ চলতো, তোমাদের যা হয়েছে সমস্তটাই কি বলবো, কিছু বলার নেই। জাস্ট এটা আমি কদিন ধরে ভিডিও দেখছি, আর ভিডিও দেখছি মানে কি চোখের সামনে আসছে দেখছি না, কিন্তু ফট করে ওই শর্ট ফট ভিডিও চলে আসে, বা ফেসবুকেও দেখেছি কয়েকটা ভিডিও চলে আসছে যে তোমরা এই যে ফারিয়া, যার নাম মারিয়া, তারপরে সুতপাদি, এরা তোমার খুব প্রিয় ক্লোজ ছিল, তারা এখন বিপক্ষ হয়ে যাচ্ছে, গেছে, জানা তাই তোমার নামে বলছে। মারিয়াদের বাড়ি গিয়ে কত কিছু, আর সেই মারিয়ার মা জানা তাই করছে, বলছে ভিডিওর মাধ্যমে লাইভ করে। আবার সুতপা দিয়েও জানা তাই তোমায় বলছে, তুমি সুতপাদির নামে বলছো, ফারিয়াকেও তুমি বলছো, ফারিয়া তোমার নামে বলছে। জল খেয়ে জলের নামেও কেউ যে খোঁটা তুলতে পারে, মানুষকে মেন কথা কিছু খাইয়ে যে খোঁটা তোলে, ধারণার বাইরে বাইরে অবশ্যই। কিন্তু বলবো এটাই, আমার ভিডিওটা খুব ছোটো করেই করলাম, করতে চেষ্টা করছি, কারণ এইসব টাইপের ভিডিও আমার একদম ভালো লাগে না, ভালো লাগতোও না। যখন ভাবতাম যে না এই কথাটা না বললে নয় তার জন্য, কিন্তু ওই রকমভাবে কন্ট্রোভার্সির মধ্যে আমি একেবারে ঢুকে যাইনি আর ঢুকে যেতে পারবো না। কারণ আমি যেটুকুনি যা পারবো, যেটা আমার মনে হবে সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করব।
আর যারা একেবারে যা না তাই মানে সত্যর পথে না গিয়ে বিপথে গেছিলে, তাদের তার ফল সে একদিন তারা ঠিক পাবে। এই ম্যান্ডি কত কথা বলেছিল, এই ম্যান্ডি দেখেছো এখন সমস্তটাই পরিষ্কারভাবে বলে দিচ্ছে। এরা সত্যি কথা বলতে টাকা ছাড়া কিছু জানে না, বোঝে না। মধ্যখান দিয়ে কী হলো, পাবলিককে বোকা বানিয়ে গেল, যা না তাই হলো বা পাবলিকের সাথে। আর মানুষ তো নোংরামি দেখতেই বেশি ভালোবাসে। আমি সত্যি 2020 থেকে ভিডিও করে আমার 2023-এর ডিসেম্বর মাস আমার চ্যানেলটার সাবস্ক্রাইবার লেভেল 1000 এসে পৌঁছেছে, মানে 1K subscriber হয়েছে সবে। কারণ ওয়াচ টাইমটা আমি সত্যি কথা বলতে ইউটিউবে এখন আগে সংসার সামলাবো, তারপরে অবশ্যই টাকা পয়সা সকলেরই দরকার আছে কম বেশি। তা বলে এরকম না যে টাকার দিকে যাব বলে টাকার দিকেই চলে যাব। ধর্ম, সংস্কার, সংস্কৃতি, তারপরে ঘর সংসার সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে ঘরের সমস্ত কিছু, এই সমস্ত কিছু আমি যদি বাইরে নিয়ে আসি, এগুলো তো ঠিক না। সবার বাড়িতেই মোটামুটি কম বেশি ভালো মন্দ নিয়েই সংসার, তো সব কিছু এমন না যে ঘরের জিনিস বাইরে বিক্রি করে সেটাকে ইনকাম করতে হবে। সেটা ম্যান্ডি করেছে, ম্যান্ডির সাথে যারা জড়িত তারাও করেছে, করছে। আর এখন যে কথাবার্তাগুলো আদান প্রদান একটা সময় পরে আগে হয়েছিল, সেটা আস্তে আস্তে সমস্তটাই প্রকাশ হচ্ছে। এটা ভেবেই আমার হাসি পাচ্ছে। হাস্যকর ব্যাপার, সত্যি হাস্যকর ব্যাপার। ম্যান্ডির মা মিথ্যে মিথ্যে বিয়ের নাটক করে তার বাবার সাথে ছিল, তারপরে সে চলে গেল। তার সঙ্গে আমারও কিছু ভালো ক্রিয়েটার ছিল, তারা, আমিও তাদের ভিডিও সত্যি কথা বলছি এখন আর দেখাও হয় না, চোখের সামনেও আসে না, আর আমিও সার্চ করে তাদেরকে দেখি না। খুবভাবে সাপোর্ট করেছিল কাকিমা কাকিমা করে, সে তবে থেকে মোটামুটি তাদের ভিডিও আমি এখন আর দেখি না। আর চোখের সামনে আসলে খুব রেয়ার দেখি, দেখাই হয় না। আর ফোন এখন সেরকম একটা ব্যবহারও করি না, যেটুখানি যা করার ভিডিও করি সেই আর আপলোডই করতে পারছি না তো আর ভিডিও। আজকে এটা ভেবে আমার মানে হাসি পাচ্ছে কদিন ধরেই, 2-3 দিন তো হবে এই যে ভিডিও দেখছি একটু একটু, পুরো পুরো না, যা বুঝতে পারছি ভালো কিছু না, ভালো কিছু না মানে কি, যেটা আগে মানে একটা দুটো মানুষের মধ্যে যেগুলো হয়, যেগুলো বলেছিল যে আমি কোনো দিন এই কথা মুখ থেকেও বের করবো না, যে কথা হয়েছে বা কিছু, তো আলটিমেট তো বেরিয়ে যাচ্ছে, এও বলছে ও বলছে, এগুলো তো ভিডিও দেখলে কি ভিউ বাড়বে ওদের, ওদের ভিউ বাড়ানোর কোনো দরকার নেই। ভালো কিছু ক্রিয়েট করো, সেগুলো দেখো, মানুষকে বলবো, সকলকে বলবো, খারাপ কিছু দেখো না। জানি না ভিডিওর মাধ্যমে আমি কি বললাম, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দেবে সকলে, মানুষ মাত্রই ভুল হয়, আমি এটাই বলবো।
আমার ছোট্ট বেবি আছে ঘরে, তো ওকে সামলাবো না ভিডিও করবো, ওই করে আর হয় না। আর আমার বেবির ছবি আস্তে আস্তে প্রকাশ পাবে তোমাদের সকলের সামনে আস্তে আস্তে, কারণ এখন ছোটো বেবি তো ওকে নিয়েই সম্পূর্ণ সময়টা যায়। কিছু কিছু সময় ভিডিওটা করে রাখি, কিন্তু সেটা তোমাদের সকলের সাথে শেয়ার করা আর হয়ে ওঠে না, সেটা সময় আসলে ঠিক শেয়ার করব। একটু বসেছিলাম আসলে ইউটিউবে ভিডিও একটু দেখছিলাম, দেখতে দেখতে দেখছি ম্যান্ডির ভিডিও চলে আসলো। তো শেষমেশ কত কথাই গোপন কথা সব বেরিয়ে আসছে। এই নিয়ে কী হচ্ছে, ভিউ কামাচ্ছে, এর নামে ওর নামে এইসব করছে, এইসব হয়ে যাচ্ছে। আর পরকীয়া তো এমনভাবে ঢুকে গেছে সোশ্যাল মাধ্যমে জানা, তাই এই নিয়ে ম্যান্ডি তো বড় সড়ো তার প্রমাণ। ম্যান্ডির জন্যই আরও কতজন কত কিছু নাটক শুরু করলো, কারো কারো তো লাইফ মানে আলাদা হয়েই গেল। অনেক কিছু হচ্ছে এইসব নিয়ে, অনেক কিছু হচ্ছে, মুখ আর খুলতে চাইছি না। তো যেটা হচ্ছে সোশ্যাল মাধ্যমে ভালো কিছু হচ্ছে না, ভালো বার্তা দাও, সমাজটা শেষ, আরও এইসব নোংরামির জন্য আরোই শেষ হয়ে যাচ্ছে। ওলে বাবালে।